আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটল আর ডিম দিয়ে আরও একটা দারুণ মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা খেতে যেমন মজার, বানানো খুবই সহজ। আর যারা পটল খেতে একেবারেই পছন্দ করে না তারাও কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। তাহলে রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে সাতটা মতো পটল আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পটলের ওপরের যে হালকা পাতলা একটা স্কিন থাকে সেটাকে খুব ভালো করে ছিলে ফেলে দিতে হবে। তো সবগুলো পটল খুব ভালো করে ছিলে নিয়ে আবারও ধুয়ে নিয়েছি। এবার এই পটলগুলোর ওপরের দিকটা নিচের দিকটা একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার এই পটলটাকে মধ্যে থেকে কেটে দুই ভাগ করে নিতে হবে। তো সবগুলো পটলই আমি এরকম করে মধ্যে থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। তো বন্ধুরা, পটল যারা একেবারেই পছন্দ করে না তাদের একবার এইভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন তারা খুবই পছন্দ করে খাবে। আর অনেকেই আছেন যারা কিন্তু পটলের বীজ খেতে একেবারেই পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একেবারে পারফেক্ট রেসিপি। তো কেন পারফেক্ট বলছি সেটা একটু পরে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সবগুলো পটল কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই পটলগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। তো এবার পটলগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য পটলগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এখানে আমি লবণটা প্রথমেই দিয়ে দিলাম, পরে কিন্তু আর দেব না। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো পটলগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিট মতো ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করে ফেলা যাবে না, তা না হলে কিন্তু পটলটা গলে গিয়ে তখন পুর ভরতে অসুবিধা হবে। তাই এটাকে আমি তিন থেকে চার মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। আর ততক্ষণে দেখুন পানিটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই কিন্তু আমি এটা ভাপিয়ে নিয়েছি। এবারে পটলগুলোকে আমি নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো এবার এই পটলগুলোকে ঠান্ডা করে নিতে হবে, তার জন্য এই প্লেটের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো ততক্ষণ এই পটলগুলোর জন্য একটা পুর রেডি করে নিতে হবে। তার জন্য আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি আর একটা একেবারেই ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু দুটোকে খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আর এই দুটো সেদ্ধ আলুতেই কিন্তু আমার সাতটা মতো পটল খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে।
তো কিছুক্ষণ পর দেখুন আলুটা কিন্তু আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে আলুর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো তার জন্য আমি এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ একটু লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব ধনেপাতা কুচি। ঠিক আমরা যেইভাবে আলু ভর্তা করে থাকি সেইভাবে এখানে আমি এটা রেডি করে নেব। তো শুকনো মরিচটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, তাহলে এটা একটু ঝাল হবে। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল আপনারা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আলুটাকে এবার কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এটা এক সাইডে সরিয়ে রেখে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এবার এই ডিমটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, একেবারে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তারপরে একেবারে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে পটলগুলোও কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার এই পটলের ভেতরের যে বীজ সমেত শাঁসটা আছে সেটা আমি একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। আর এর জন্যই কিন্তু যারা পটলের বীজ খেতে পছন্দ করে না তাদের জন্য পারফেক্ট এই রেসিপিটা। তো সবগুলো পটলের মধ্যে থেকে বীজটা আমি বার করে ফেলে দিয়েছি। এবার যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম এখান থেকে অল্প করে একটু করে নিব আর এই পটলের মধ্যেখানে এগুলো দিয়ে দেব। ঠিক যেভাবে পটলের বীজটা সেট হয়েছিল এর মধ্যে ঠিক সেইভাবে এখানে আলুর পুরটা দিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো এবার কিন্তু সবগুলো পটলের মধ্যে আলুর পুরটা ঢুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো তার জন্য আমি এখানে প্যানের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা হালকা গরম হতে থাক। এদিকে এবার একটা পটল নিয়ে আমি ডিমের ব্যাটারের সঙ্গে খুব ভালো করে ডুবিয়ে নেব। তো আমি এখানে পটলগুলো ডিম দিয়ে ভেজে নেব। আপনারা যদি চান এমনি ভেজে নিতে তাও কিন্তু হবে, ডিম না দিয়েও ভেজে খাওয়া যায়। তো এবার প্যানের মধ্যে তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবার এই হালকা গরম তেলের মধ্যে আমি একটা একটা করে পটলগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে ফেলবেন না, তা না হলে কিন্তু নিচে থেকে ডিমটা পুড়ে যাবে আর পটলটা কাঁচাই থেকে যাবে। তাই তেলটা হালকা গরম করে নিয়ে ভেজে নিতে হবে। তো এবার এই প্যানের মধ্যে যতটা পরিমাণ পটল দেওয়া হয়েছে আমি ততটা পরিমাণ পটল দিয়েছি। এবার এটার একদিক হয়ে গেলে এটাকে উল্টে দেব। দেখুন ডিমটা খুব সুন্দর ভাজা হয়েছে। এবার উল্টে দিয়ে অপর দিকটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
তো পটলগুলো উল্টে দেওয়ার পর কিন্তু আমি তিন থেকে চার মিনিট লো আঁচে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন এগুলো উল্টে দিচ্ছি আর নিচের দিকটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো ঠিক এইরকম একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি পটলগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো সবগুলো পটলই দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার এই পটলগুলো তুলে নিয়ে বাকি পটলগুলো ঠিক একই রকম করে আমি ভেজে নেব। তো বাকি পটলগুলো ঠিক একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন পটলগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলের মধ্যেই কিন্তু সবগুলো পটল ভাজা হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই ডিম দিয়ে পটল ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো বন্ধুরা বাকি পটলগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখলেন তো ভিন্ন ধরনের এই পটল ভাজা রেসিপি কত সহজেই তৈরি করে নেওয়া হয়ে গেল। আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। একবার বানিয়ে যদি কাউকে খাওয়ান তাহলে কিন্তু আবার বানানোর রিকোয়েস্ট আসবে, এতটাই খেতে মজার হয়। আর দেখুন বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ডাল ভাতের সঙ্গে দুই পিস পেলেই সব ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই টেস্টি হয়। এবার একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।